অক্ষয় তৃতীয়ার দিনেই হরগৌরী মিষ্টান্ন ভাণ্ডারের উদ্বোধন হবে।
বাবা,
যে কি হচ্ছেটা কি? বাড়িতে সন্ধে দিচ্ছে, তোরা নেচে বেড়াচ্ছিস। একটু শান্ত হয়ে বসতে পারিস না?
মহেশমতি, তুমি না কেমন একটা হয়ে গেছো। কই, আগে তো তুমি এত কথায় কথায় বকতে না। কি সুন্দর করে হাসতে, কি মিষ্টি করে কথা বলতে। মাকে তুমি আগের মতো আর স্মার্ট মেয়ে বলেও ডাকো না। সব সময় তুমি এখন খ্যাক খ্যাক করো।
আরে দি,
দিদি ভাই, খুব ট্যাকস ট্যাকস করে কথা বলতে শিখেছো, মা শিখিয়েছে বুঝি?
না মা, আমি কোনোদিনও আপনার বাড়ির মেয়েকে কোনো ভুল শিক্ষা দেব না। ছোট তো, তাই বোধহয় নিজেই কিছু খেয়াল করেছে। এমনিও ছোটরা তো অনেক বেশি কিছু খেয়াল করে যা আমাদের বড়দের চোখ এড়িয়ে যায়। আর মা, ও ছোট বলেই হয়তো সরল মনে বলে ফেলেছে, বড়রা হলে তো লঘুগুরু অনেক হিসেব কষত। ধি, বড়দের মুখে মুখে এরমভাবে কথা বলতে নেই। আর তুই আর গুবলু সকাল থেকে অনেক খেলেছিস, চল এবার পড়তে যাবি, চল।
এই রে, আবার ঐশানি মায়ের কাছে বকা খাবে।
শঙ্করদা, শঙ্করদা, এই তো শঙ্করদা, দোকান প্রায় রেডি, ওই এক কোট রং বাকি আছে, ব্যাস করতে পারলেই হয়ে যাবে।
আচ্ছা মুরলি, একটা কথা শোনো। হ্যাঁ। উনুনটা কিন্তু আমি নিজের হাতে বানাবো, ওটা যেন অন্য কেউ না বানায়।
আজকে সে আমি জানি, আমি সব নিজে হাতে একেবারে রেডি করে রেখেছি। এইবার একটা ভালো দিন দেখে তুমি শুরু করে দিতে পারলি ব্যাস।
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিনেই হরগৌরী মিষ্টান্ন ভাণ্ডারের উদ্বোধন হবে।
ব্যাস, এই তো, এই দিবাকর তাড়াতাড়ি এদিকে আয়। অক্ষয় তৃতীয়ার দিন আমরা মিষ্টির দোকানের উদ্বোধন করব, মা বলেছে।
শঙ্কর, নম নম করে পুজো দিলে হবে না। এবার অক্ষয় তৃতীয়ার দিনে খুব ঘটা করে পুজো আচ্চা করে মিষ্টির দোকানটা খুলবো আমরা।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।